অভিযোগ ছিল, বিশেষ করে মনোয়ার হোসেন ডিপজল, যিনি সাধারণ সম্পাদক পদে বিজয়ী হয়েছেন, যে উনি নির্বাচনে নির্বাচন আচরণবিধি লঙ্ঘন করে ভোটারদেরকে বিভিন্নভাবে প্রভাবিত করছেন। বিশেষ করে বিভিন্ন রিসোর্টে নিয়ে, বিভিন্ন জায়গায় নিয়ে তাদের কাছে টাকার অফার দিয়ে ভোট প্রার্থনা এবং বিভিন্ন হুমকি ধমকি দিয়ে তাদের কাছ থেকে ভোট নেওয়ার অভিযোগ তার বিরুদ্ধে রয়েছে। এবং সেই অভিযোগগুলির জন্য যে দরখাস্ত করা হয়েছিল, সেই দরখাস্তটি নির্বাচনী বোর্ড তদন্ত করবেন বলে মনোয়ার হোসেন ডিপজলকে একটা চিঠিও দিয়েছিলেন, কিন্তু সেই চিঠির কোনো নিষ্পত্তি করেন নাই, তার বিরুদ্ধে কোনো তদন্ত হয় নাই। তো এই অবস্থায় নির্বাচন সম্পন্ন হয়। নির্বাচনের পরবর্তীতেও বেশ কিছু অভিযোগ আসছে যে অন্যান্য ভোটারদেরকে জোর করে ভোট কেন্দ্র থেকে বের করে দেওয়া হয়েছে এবং অনেক ভোটকে ভোট বাতিল ভোট হিসাবে দেখানো হয়েছে। সব মিলিয়ে নির্বাচনে যে কারচুপিগুলি হয়েছিল, অনিয়ম হয়েছিল, সবগুলি চ্যালেঞ্জ করে নিপুণ আক্তার পিটিশনার হয়ে আজকে রিট পিটিশন, আমরা 2 দিন আগে রিট পিটিশন দায়ের করেছিলাম, <clears throat> আপনারা ইতিমধ্যে প্রচার করেছেন। আজকে হিয়ারিং হয়েছে, সেই হিয়ারিংয়ে আদালত সন্তুষ্ট হয়ে রুল ইস্যু করেছেন এবং এই বিষয়গুলি তদন্ত করার জন্য নির্দেশনা দিয়েছেন সমাজ কল্যাণ মন্ত্রণালয়কে। সেই সাথে ডিপজলের পদের উপর স্থগিতাদেশ প্রদান করেছেন।
আচ্ছা, আরেকজন আইনজীবী পক্ষভুক্ত হওয়ার জন্য দাঁড়িয়েছিলেন, উনি আসলে কার পক্ষে দাঁড়িয়েছিলেন?
উনি নিজে দাঁড়ান নাই, উনি বিজ্ঞ ডেপুটি অ্যাটর্নি জেনারেলকে দিয়ে কিছু ইনফরমেশন দিয়েছিলেন, সেই ইনফরমেশনগুলি আদালত কনসিডারেশনে নিয়েছেন।
আচ্ছা, উনি কার পক্ষের আইনজীবী?
উনি হচ্ছেন মনোয়ার হোসেন ডিপজল সাহেবের পক্ষের আইনজীবী।
আপনি পুরো বিষয়টা নিয়ে বলছেন যে আমাদের পুরো বিষয়টা নিয়ে আপনাদের প্রশ্ন ছিল না, একটা পদ নিয়ে প্রশ্ন। সেক্ষেত্রে পুরো নির্বাচন প্রক্রিয়াটা কি প্রশ্নবিদ্ধ হয় কিনা অথবা?
আমরা না, পুরো নির্বাচন প্রক্রিয়া নিয়ে প্রশ্নবিদ্ধ আমরা করি নাই, যেহেতু উনি ব্যক্তিগতভাবে ভোট প্রদানের জন্য প্রভাবান্বিত করেছেন, উনি ভোটারদেরকে টাকা পয়সা দিয়েছেন এবং ভোটারদেরকে প্রভাবান্বিত করেছেন এবং নির্বাচন আচরণবিধি লঙ্ঘন করেছেন। সুতরাং সভাপতি এবং সাধারণ সম্পাদক এই দুইটা পদের বিরুদ্ধে আমাদের অভিযোগ ছিল, কিন্তু অভিযোগের যে সিরিয়াসনেস সেটা ছিল বেসিক্যালি রেসপন্ডেন্ট নাম্বার 10 মনোয়ার হোসেন ডিপজলের বিরুদ্ধে, এবং আদালত শুধুমাত্র একটা পদের উপরে স্থগিতাদেশ দিয়েছে।
আমরা একটু লাইভে আছি, আপনি যদি পুরো বিষয়টা আমাদেরকে আরেকবার একটু বলেন, মানে কেন রিটটা
নিপুণ আক্তার রিট পিটিশন দায়ের করেছিলেন নির্বাচনের আগে। তার অভিযোগ ছিল যে মনোয়ার হোসেন ডিপজল এবং সভাপতি প্রার্থী যিনি রয়েছেন তারা ভোটারদেরকে প্রভাবান্বিত করতেছেন। এই নির্বাচনী আচরণবিধিতে সুস্পষ্টভাবে বলা আছে যে কোনো ভোটারকে কোনো চাঁদা দেওয়া যাবে না, টাকা পয়সা দেওয়া যাবে না, প্রভাবিত করা যাবে না, কারো বিরুদ্ধে কোনো কুৎসা রটনা করা যাবে না। এ ধরনের আচরণবিধি খুব কম হয়, এটা একটা ইউনিক একটা আচরণবিধি ছিল এবং এই আচরণবিধি লঙ্ঘনের কারণে মনোয়ার হোসেন ডিপজলের বিরুদ্ধে এবং সভাপতির বিরুদ্ধে সুস্পষ্ট এলিগেশন দায়ের করা হয়েছিল। সেই এলিগেশনের উপরে একটা চিঠি ইস্যু করা হয়েছিল মনোয়ার হোসেন ডিপজলকে যে আপনার বিরুদ্ধে অভিযোগ আসছে আচরণবিধি লঙ্ঘনের জন্য, যদি প্রমাণিত হয় তাহলে আপনার প্রার্থিতা বাতিল করা হতে পারে। কিন্তু দেখা যাচ্ছে এই যে চিঠি নির্বাচন বোর্ড দিল সেটার উপরে কোনো সিদ্ধান্ত প্রদান করা হয় নাই। যেহেতু কোনো সিদ্ধান্ত প্রদান করা হয় নাই, এমত অবস্থায় এই অভিযোগ থাকা অবস্থায় ইলেকশন সম্পন্ন হয় এবং ইলেকশনেও তারা কারচুপি করে, ভোটারদেরকে বের করে দেয়, কিছু জাল ভোট দেয় এবং কিছু ভোট বাতিল করে, এজেন্টদেরকে বের করে দেয়। এই অবস্থায় <clears throat> উনি আরেকটা অ্যাপ্লিকেশন করেন নিপুণ আক্তার, সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের যে সংশ্লিষ্ট অথরিটি সেখানে, যে এই বিষয়গুলি খতিয়ে দেখার জন্য। তারা সেগুলি কোনো ইনভেস্টিগেট করে না। এটা তাদের আইনগত দায়িত্ব, আইনের 9 ধারায় সুস্পষ্টভাবে বলা আছে এটা করার জন্য। এটা না করে নির্বাচনের ফলাফল তারা ঘোষণা করেছেন। এই অবস্থায় নিপুণ আক্তার এই রিট পিটিশনের পিটিশনার হয়েছিলেন এবং আজকে শুনানি শেষে আদালত মনোয়ার হোসেন ডিপজলের যে সাধারণ সম্পাদক পদ, সেই পদে স্থগিতাদেশ প্রদান করেছেন, নিষেধাজ্ঞা প্রদান করেছেন। কর্তৃপক্ষ যেন তার এই পদে দায়িত্ব পালন করার থেকে বারিত রাখে এবং এই বিষয়টা যেন ইনকোয়ারি করে, তদন্ত করে।
কেমন হলো যে শুধু সম্পাদকের ক্ষেত্রে আর সবাই বসতে পারবেন?
অভিযোগ শুধু সম্পাদকের, অভিযোগ ছিল সম্পাদকের বিরুদ্ধে, সিরিয়াস অভিযোগ ছিল, সভাপতির বিরুদ্ধে কিছু ছিল। সম্পাদকের বিরুদ্ধে যে অভিযোগ ছিল সেইটাই যেহেতু সিরিয়াস অভিযোগ ছিল সেটাকে আদালত কনসিডারেশন নিয়েছেন। তদন্ত পুরোটাই হবে।
কবে নাগাদ রিপোর্ট দিবে?
এটা তো আমরা বলতে পারবো না, মন্ত্রণালয় বলতে হবে কবে নাগাদ তারা।
রুলের টার্মটা একটু, রুলটা একটু বলেন। রুল যেটা চেঞ্জ।
রুলের টার্ম হচ্ছে কেন নির্বাচন বাতিল ঘোষণা করা হবে না, বিশেষ করে এই দুইটা পদে, সভাপতি এবং সম্পাদক পদে কেন নির্বাচন বাতিল ঘোষণা করা হবে না এবং নতুন নির্বাচন দেওয়া হবে না।
মঞ্জু ভাই, সাধারণ সম্পাদকের কাজের বা দায়িত্বের প্রতি যে স্থগিত দেওয়া হয়, সাধারণত কমিটিটাই মূলত এক ধরনের কার্যক্রম।
না, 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 প্রশ্নই আসে না।
ওকে, ওকে।
Thank you.